আজও মেসে ফিরতে বেশ দেরি হয়ে গেল রিতমের। ছুটির পর ক্যান্টিনে বসে মোহনাকে পড়া বুঝিয়ে দিচ্ছিল সে। সামনেই ফাইনাল পরীক্ষা। সারা বছর ফাঁকি দেওয়া মোহনা এখন অত্যন্ত সিরিয়াস হয়ে গেছে। বড়লোকের আদুরে মেয়ে সমস্ত অহংকার ঝেড়ে ফেলে বাধ্য মেয়ের মতো তার সামনে বসে পড়া বুঝছে দেখে বুকটা ভরে ওঠে রিতমের। বড্ড ভালোবাসে সে মোহনাকে। মোহনা তার কাছে কিছু চাইবে আর সে দেবে না, এটা কখনো হতে পারে না। তাই তো পরীক্ষার আগে নিজের পড়া ফেলে রেখে মোহনাকে তৈরি করে দিচ্ছে সে। মোহনা ভালোভাবে পাস না করতে পারলে সেটা তো তারও ব্যর্থতা। কলেজে রিতম আর মোহনার প্রেম বেশ একটা চর্চিত বিষয়। খুব গরিব বাড়ির ছেলে রিতমের সঙ্গে বড়লোকের মেয়ে মোহনার প্রেমটা সহজভাবে নেয় না সবাই। অনেকেই সামনে বলে ফেলে যে মোহনা নাকি রিতমকে জাস্ট ইউজ করছে। কিন্তু রিতম জানে মোহনা তাকে কত ভালোবাসে। ভালো না বাসলে তার মতো একটা সাধারণ ছেলেকে কি এত পাত্তা দিত? যাই হোক, দু মাস পর রেজাল্ট বেরোতে দেখা গেল ভালোভাবে পাস করে গেছে মোহনা। আর রিতম আশানুরূপ না করতে পারলেও ভালোই করেছে। যদিও রিতমের তাতে কোনো দুঃখ নেই। রেজাল্ট দেখেই আনন্দে প্রথমে মোহনাকে ফোন করল রিতম। ফোন বেজে গেল, কিন্তু মোহনা ধরল না। একটু অবাক হলো রিতম। এই খুশির মুহূর্তে রিতমকে ফোন না করে কি করছে মোহনা? বিকেলের দিকে আবার ফোনটা সুইচ অফ আসতে লাগলো মোহনার। ভেতরে ভেতরে অস্থির হয়ে উঠতে লাগলো রিতম। সব ঠিক আছে তো? সামনে চেষ্টা করে যেতে যেতে অনেক রাতে ফোন ধরল মোহনা। উচ্ছ্বসিত হয়ে তাকে শুভেচ্ছা জানালো রিতম। তারপর জিজ্ঞেস করল, সারাদিন কোথায় ছিলি? তোর সঙ্গে দেখা করতে ইচ্ছে করছিল খুব। মায়ের সঙ্গে এক রিলেটিভের বাড়িতে গেছিলাম, ঠান্ডা গলায় উত্তর দিল মোহনা। খানিকটা দমে গেল রিতম। তার মনে হলো মোহনার বোধহয় মুড ঠিক নেই। কে জানে, হয়তো বাড়িতে কিছু হয়েছে। তাকে আর বেশি না ঘাঁটিয়ে শুভরাত্রি জানিয়ে ফোন রেখে দিল সে।
তিন চার দিন পর কলেজের বন্ধু শুভ রীতমকে ফোন করে জানালো মোহনাকে অন্য একটা ছেলের সঙ্গে ঘুরে বেড়াতে দেখেছে সে। হতেই পারে, এতে আশ্চর্যের কি আছে? কত পরিচিতি ওদের, কত বড় বড় লোকের সঙ্গে ওঠা বসা। বেশ রেগে গিয়েই শুভকে বলল রীতম, না রে, ওদের দেখে মনে হচ্ছিল যেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো কিছু ব্যাপার আছে ওদের মধ্যে। ছি শুভ, আমি ভাবতেও পারছি না তোর চিন্তা ভাবনা এত নিচে নামতে পারে। তুইও অন্যদের মতো না, আমি ভাবতেও পারছি না তুই এরকম করতে পারিস। এটুকু বলেই ফোন কেটে দিল রীতম। তার ব্যবহারে বেশ ক্ষুব্ধ হলো শুভ। মনে মনে সে ঠিক করে নিল রীতমের ভুল একদিন ভাঙাবেই। কয়েকদিন পরই রীতমের ফোনে একটা ফটো পাঠিয়ে দিল শুভ। রেস্তোরাঁতে মুখোমুখি বসে আছে মোহনা আর একটা ছেলে। টেবিলের ওপর রাখা মোহনার হাতের ওপর হাত ছেলেটার। ফটোটা দেখে রাগে ফুঁসে উঠল প্রীতম। কিছুক্ষণ আগেও তো তার সঙ্গে মোহনার কথা হয়েছে। সঙ্গে সঙ্গে মোহনাকে ফোন করল সে, জানতে চাইল সব কিছু। কোনো রকম ভনিতা না করেই মোহনা বলল, সব কিছু যখন জানতে পেরে গেছিস তখন তো আর লুকিয়ে লাভ নেই। শুভ ঠিকই দেখেছে, ওটা আমার বয়ফ্রেন্ড। বেশ অবাক হয়ে গেল রীতম। সে তবে কি? বেপরোয়া হয়ে সে কথা জিজ্ঞেস করে বসল সে। এরপর রীতমের এতদিনের ভ্রান্ত ধারণা ভেঙে দিয়ে তার কোমল হৃদয়কে দলিত মথিত করে মোহনা বলল, তুই কি করে ভাবলি যে আমি তোকে ভালোবাসবো? কি আছে তোর? নিজেদেরই তো নুন আনতে পান্তা ফুরোয়, তার উপর আবার বড়লোকের মেয়ের সঙ্গে প্রেমের স্বপ্ন। আমাদের বাড়ির চাকরদের অবস্থাও তোদের থেকে ভালো, বুঝলি? নেহাত আমার ওই বোরিং টিউটরগুলোর কাছে পড়তে ভালো লাগে না তাই। পড়াশোনায় ভালো না হলে কে তোর সঙ্গে মিশত বলতো? রীতমের মনে হলো দুঃখে তার হৃৎপিণ্ডটা দুটুকরো হয়ে যাবে। কোনো রকমে ফোনটা রেখে দিয়ে বিছানায় বসে পড়ল সে। তারপর বাচ্চাদের মতো হাপুস নয়নে কান্না শুরু করে দিল।
পরদিন থেকে যেন এক নতুন রিতমের জন্ম হলো। বেপরোয়া, নিষ্ঠুর, হৃদয়হীন। জীবনে এখন একটাই লক্ষ্য তার, প্রচুর প্রচুর টাকা কামানো। টাকা দিয়ে একদিন সব কিছু কিনে নেবে সে। সব কিছু ভুলে নিজেকে যোগ্য হিসেবে গড়ে তোলার সাধনায় ডুবে গেল রিতম। নাওয়া খাওয়া ভুলে কাজের মধ্যে ডুবে গেল। ধীরে ধীরে লাজুক, আবেগপ্রবণ, সাদাসিধে রিতম যেন এক যন্ত্রে পরিণত হয়ে গেল। প্রায় বছর দশেক পর রিতমকে দেখে দেখে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন তার মা মিনা। আজ তার ছেলে বিশাল বড় বিজনেসম্যান, প্রচুর টাকা পয়সা তাদের, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। কিন্তু মায়ের মনে একটুও সুখ নেই। ছেলেকে তিনি যেন কোথায় হারিয়ে ফেলেছেন। এই রিতমকে তো তিনি চাননি। সারাক্ষণ কাজে না হয় মিটিংয়ে ব্যস্ত, আর ফাঁকা পেলেই নিত্য নতুন মেয়েদের নিয়ে সময় কাটানো। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের কথায় মিনা বুঝতে পারেন ছেলের অতিরিক্ত নারী আসক্তি সকলের চোখেই বেশ দৃষ্টিকটু। কিন্তু রিতমের যেন কোনো দিকে হুঁশ নেই। সে নাকি নিজেও মনে রাখতে পারে না যে কোন কোন মেয়ের শয্যাসঙ্গী হয়েছে সে আজ পর্যন্ত। অনেক সময় নাকি মেয়েদের মুখটাও ভালো করে দেখে না সে। সঙ্গসুখ ভোগ করে মুখের ওপর টাকা ছুঁড়ে মেরে চলে যায় নিজের কাজে। এর মধ্যে অনেক মেয়ে নাকি তাকে ভালোবেসে ফেলে, রিতমের জীবনে থাকতে চেয়ে কান্নাকাটি করে। কিন্তু রিতম নিজের শখ মিটে গেলে একেবারে ছুঁড়ে ফেলে তাদের। সে জানে মেয়েরা টাকা পয়সা সুখ স্বাচ্ছন্দ্য ছাড়া আর কিছু চায় না। মিনা অনেকবার ছেলেকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু ছেলে তার কোনো কথাই শোনে না। মিনা তার বিয়ে দিতে চেয়েছেন, কিন্তু বিয়ে করবে না বলে সাফ জানিয়ে দিয়েছে রিতম। এদিকে তার নানা রকম কুকীর্তির কথা শুনতে শুনতে ভেতরে ভেতরে একেবারে বিধ্বস্ত হয়ে পড়লেন মিনা। ধীরে ধীরে তার শারীরিক অবস্থার অবনতি হতে লাগল। কিছুদিন পর আচমকা হার্ট অ্যাটাক হয়ে মারা গেলেন তিনি। মায়ের মৃত্যুর পর মানসিকভাবে একেবারে একা হয়ে গেল রিতম। কিন্তু তার জীবনযাপনে কোনো পরিবর্তন হলো না।
একদিন সকালে শরীরটা বড্ড ক্লান্ত লাগছে বলে অফিসে যায়নি রীতম। সর্বক্ষণের কাজের ছেলেটাও ছুটি নিয়ে বাড়ি গেছে আজ দুদিন। বেলা এগারোটার দিকে হঠাৎ কলিং বেল বেজে উঠল। বিরক্ত হয়ে উঠে গিয়ে দরজা খুলল রীতম। সামনে বেশ সুন্দর দেখতে প্রায় রীতমের সমবয়সী এক মহিলা দাঁড়িয়ে। আমি রোহিণী, আপনার পাশের বাড়িতে ভাড়া এসেছি। রোজ আপনাকে অফিস যেতে দেখি, একদিনও মিস করেন না আপনি। রবিবার হলেও ঠিক একই টাইমে বেরিয়ে যান। আজ আপনাকে বেরোতে না দেখে মনে হলো আপনার শরীর খারাপ হয়েছে কি না একবার খোঁজ নিয়ে দেখি। মনে মনে অসন্তুষ্ট হলেও মেয়েটার মিষ্টি হাসি দেখে তার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারল না রীতম। জানালো যে শরীরটা তার সত্যিই খারাপ। হাতের প্যাকেটটা এগিয়ে দিয়ে মেয়েটি বলল, ছেলের জন্য কেক বানিয়েছিলাম, আপনার জন্য এক টুকরো এনেছি, খেয়ে নেবেন প্লিজ। মনে মনে বেশ অবাক হলো রীতম। মহিলাকে দেখে মনে হয় না ছেলের মা, এমনকি বিবাহিত বলেও মনে হয় না। যাকে আজ পর্যন্ত কেউ এভাবে এসে আলাপ করেনি তার সঙ্গে। তাই সৌজন্যমূলক একটা হাসি দিয়ে নমস্কার করে রোহিণীকে বিদায় জানালো সে। এরপর থেকে রীতম খেয়াল করতে লাগলো সে অফিস যাওয়ার সময় জানালায় দাঁড়িয়ে থাকে রোহিণী। চোখে চোখ পড়ে যেতে মিষ্টি করে হাসল একদিন। একদিন তার ছেলেকেও দেখল রীতম। ভারী মিষ্টি একটা বাচ্চা। সে তাকাতে তার দিকে হাত নাড়ল। বাধ্য হয়ে হাত নাড়ল রীতম। ধীরে ধীরে এটা যেন খানিকটা অভ্যেসে পরিণত হয়ে গেল তার। বাড়ি থেকে বেরোলে আপনা আপনি রোহিণীর জানালার দিকে চোখ চলে যায় তার। এরপর একদিন আবার রোহিণী তার জন্য পায়েস নিয়ে এলো। ছেলের জন্মদিন ছিল, তাই বানিয়েছিল। পায়েস খেয়ে মায়ের কথা মনে পড়ে গেল রীতমের। হঠাৎ একদিন তাকে বাড়িতে খেতে নেমন্তন্ন করে বসল রোহিণী। কিছুতেই না করতে পারল না রীতম। ভেতরে ভেতরে রোহিণীকে আরও ভালো করে জানার একটা অদম্য কৌতূহল কাজ করছে। সেদিন রোহিণীর ছেলে গোগলের সঙ্গে বেশ অনেক সময় খেলল সে। প্রচুর গল্প হলো রোহিণীর সঙ্গে। একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে গোগলের বাবা। যেহেতু পৈতৃক সম্পত্তি অনেক আছে, তাই ভালোভাবে খেয়ে পরে চলে যাচ্ছে রোহিণী আর গোগলের। তবে চাকরির পরীক্ষা দিচ্ছে রোহিণী, তার আশা পেয়েও যাবে যে কোনো একটা।
কয়েকদিনের মধ্যেই নিজের মধ্যে একটা আশ্চর্য পরিবর্তন লক্ষ্য করল রিতম। উইকেন্ডে রুটিন মাফিক নারী সঙ্গে আর মন সায় দিচ্ছে না তার। তাছাড়া কাজের মধ্যেও বারবার কেন জানে না রোহিণীর কথা মনে পড়ে যাচ্ছে। কিছুদিনের মধ্যেই রিতম বুঝতে পারল জীবনে আবার প্রেম এসেছে তার। রোহিণীর প্রেমে পড়েছে সে, সেই দুকুল ছাপানো প্রেম, যেখানে ভালো মন্দ উচিত অনুচিতের কোনো স্থান নেই। আর ছোট্ট গোগলের প্রতিও আজকাল অদ্ভুত একটা টান অনুভব করে সে। গোগলের আধো আধো কথাগুলো যেন মধু বর্ষণ করে তার কানে। রবিবার মলি নামের একটা মেয়ের সঙ্গে সময় কাটানোর জন্য হোটেল বুক করা ছিল। ক্যান্সেল করে দিয়ে রোহিণীকে ফোন করে সে জানিয়ে দিল তারা তিনজনে মিলে বিকেলে পার্কে যাবে, কিছুক্ষণ ঘুরে ফিরে বাইরে ডিনার করে তারপর ফিরবে। খুব খুশি হয়ে রাজি হয়ে গেল রোহিণী। প্রোগ্রামটা সেট করে রিতমের মনটাও বেশ খুশি হয়ে গেল। বহু বছর পর মন খুলে এনজয় করল রিতম। বুকের ওপর থেকে যেন খানিকটা বোঝা কমে গেছে বলে মনে হলো তার। প্রায় মাস ছয়েক পর রিতম আর রোহিণীর রেজিস্ট্রি বিয়ে। খুব খুশি রিতম। সে ভাবেইনি যে এই দিনটা তার জীবনে কোনো দিন আসবে। যদিও খুব ধুমধাম করে বিয়ে করতে চেয়েছিল সে, কিন্তু রোহিণী সেটা চায়নি। কয়েকজন বন্ধুবান্ধবের উপস্থিতিতে একটা ছোটোখাটো অনুষ্ঠান, ব্যাস। সকাল এগারোটায় ম্যারেজ রেজিস্ট্রারের অফিস পৌঁছানোর কথা, সাড়ে দশটায় পৌঁছে গেল রিতম। রোহিণীকেও সঙ্গে করে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু রাজি হয়নি সে। সে যাবে তার কিছু বান্ধবীর সঙ্গে। কিন্তু বেলা বারোটা বেজে যাওয়ার পরও তার দেখা নেই, এমনকি ফোনটাও সুইচ অফ। অস্থির হয়ে এদিক ওদিক পায়চারি করছে রিতম। বন্ধুরা সমানে তাকে নিয়ে মজা করে যাচ্ছে, কিন্তু রিতমের কানে কোনো কথাই ঢুকছে না। হঠাৎ দূর থেকে রোহিণীকে দেখতে পেল সে। ঘাম দিয়ে যেন জ্বর ছাড়ল তার। কিন্তু এ কি সাজ রোহিণীর! একটা খুব সাধারণ সাদা চুড়িদার, মাথার চুল উস্কো খুস্কো, সঙ্গে গোগল নেই। তবে কি গোগলের কিছু হয়েছে? কি ব্যাপার রোহিণী, কি হয়েছে? গোগল কোথায়? রোহিণী কাছে আসতেই চূড়ান্ত উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল রিতম। রিল্যাক্স, গোগল একদম ঠিক আছে, বাড়িতে আছে। কেমন যেন একটা বাঁকা হাসি হেসে বলল রোহিণী। তুমি তুমি ঠিক আছো তো? তুমি কি ভুলে গেছো নাকি যে আজ আমাদের বিয়ে?
বিয়ে? তুমি কি করে ভাবলে রীতম যে আমি তোমার মতো ছেলেকে বিয়ে করব? তাছাড়া তোমার মতো ছেলেদের তো বিয়ে করার কোনো প্রয়োজন নেই। নিত্য নতুন নারী সঙ্গের তো কোনো অভাব নেই তোমার। তাচ্ছিল্যের হাসি রোহিণীর ঠোঁটে। তার কথা শুনে বেশ অপ্রস্তুতে পড়ে গেল রীতম। বন্ধুরা সবাই হাঁ করে তাদের দুজনের কথা শুনছে। মরিয়া হয়ে রোহিণীর হাত ধরে তাকে বোঝাতে গেল রীতম, কিন্তু রোহিণী তাকে সে সুযোগ দিল না। আমি তোমাকে সত্যিই ভালোবাসি রোহিণী, তোমার সঙ্গে সংসার করতে চাই, অসহায় হয়ে বলল রীতম। ভালোবাসা, সংসার, তুমি আবার এসবের কি বোঝো? সোহিনীকে মনে আছে তোমার? একটা ট্রেনিংয়ে দেখা হয়েছিল তোমাদের। তোমাকে ভালোবেসে তোমার কাছে নিজেকে সঁপে দিয়েছিল মেয়েটা, কিন্তু তোমার কাছে সে ছিল শুধু ভোগের উপকরণ, টাইম পাস। তাই যখন সে প্রেগনেন্ট হওয়ার পরে তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল, তখন তুমি তার ফোন কেটে দিয়েছিলে, ব্লক করে দিয়েছিলে তাকে। রোহিণীর চোখ দিয়ে যেন আগুন ঝরে পড়তে লাগলো। কি বলছো এসব? আমি কোনো সোহিনীকে চিনি না, আর তাছাড়া আমি এখন একেবারে পাল্টে গেছি, বিশ্বাস করো, কাতর গলায় বলল রীতম। সোহিনী আমার বোন, তোমার দেওয়া দুঃখ সহ্য করতে পারেনি মেয়েটা, বাচ্চা জন্ম দিয়েই মারা যায় সে। আর গোগল তোমার ছেলে। আমি এখনো বিয়ে করিনি, আমার নিজের কোনো ছেলেও নেই। রোহিণীর কথা শুনে একেবারে হতবাক হয়ে গেল রীতম। গোগল তার ছেলে? এই জন্যই কি এত টান অনুভব করছিল সে গোগলের প্রতি? চোখ দিয়ে জলের ধারা গড়িয়ে এলো তার। রোহিণীর সামনে হাত জোড় করে সে বলল, আমাকে ক্ষমা করে দাও, যা হয়েছে তার জন্য আমি সত্যিই দুঃখিত। এখন চলো আমরা বিয়ে করে নিই। আমি কথা দিচ্ছি তোমাকে আর গোগলকে খুব সুখে রাখব। তাহলে যে তোমার কোনো শাস্তি হবে না রীতম বসু? আমাকে তো নয়, গোগলকেও কোনো দিন কাছে পাবে না তুমি। এটাই তোমার ঠিকঠাক শাস্তি, দাঁতে দাঁত চিপে বলল রোহিণী। তারপর নিস্পৃহ মুখ নিয়ে সেখান থেকে চলে গেল। যেও না রোহিণী, যেও না, বলতে বলতেই মাটিতে লুটিয়ে পড়ল রীতম। তার how how কান্না দেখে চোখে জল চলে এলো বন্ধুদেরও।